আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। রাজধানীর মোহাম্মদপুর থেকে ৭টি পেট্রোল বোমা ও ৪টি ককটেল উদ্ধার। রাজধানীর মোহাম্মদপুর শহীদ পার্ক ও খেলার মাঠের বিপরীতে লালমাটিয়া ত্রিকোণ পার্কের ঝোপের ভেতর থেকে ৭টি পেট্রোল বোমা, ৪টি ককটেল, ৭০০ গ্রাম গান পাউডার, ৫০০ গ্রাম স্প্লিন্টার ও তারকাটা, ৪টি টেপ এবং ৭০০ মিলি পেট্রোল উদ্ধার করা হয়েছে। আজ র‍্যাব ২ হেডকোয়ার্টারের বিশেষ অভিযানে সব পেট্রোল বোমা ও ককটেল উদ্ধার করা হয়েছে। এরপর জানাবো রাজধানীতে ছুরিকাঘাতে মুদি দোকানের কর্মচারী নিহত। রাজধানীর কামরাঙ্গীরচরে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে রকি ২৫ নামের এক মুদি দোকানের কর্মচারী নিহত হয়েছে। আজ রাত ৩টার দিকে কামরাঙ্গীরচর বড়গ্রাম মাতবর বাজার হারিকেন ফ্যাক্টরির আশরাফাবাদ হাই স্কুলের সামনে এই ঘটনা ঘটে। মুমূর্ষু অবস্থায় পথচারীরা তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে আজ সকালে তার মৃত্যু হয়েছে বলে নিশ্চিত করে ডাক্তারেরা। এদিকে আইআরের জরিপ, ডক্টর ইউনূসের কাজে সন্তুষ্ট বাংলাদেশের ৬৯% মানুষ। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপর দেশের বেশিরভাগ মানুষই আস্থা এবং সন্তুষ্টি প্রকাশ করেছে। ওয়াশিংটন ভিত্তিক গবেষণা সংস্থা ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট বা আইআরআই সর্বশেষ জরিপে এমন তথ্য উঠে এসেছে। জরিপে অংশ নেওয়া ৬৯% মানুষ ডক্টর ইউনূসকে সমর্থন করছে, আর ৭০% বর্তমান সরকারের কার্যক্রমে সন্তুষ্টি প্রকাশ করেছে। জানাবো সিন্ডিকেটের ধরাশয়ী, ভারত সীমান্তে পচছে বিপুল পেঁয়াজ, বিশাল আর্থিক ক্ষতির সম্মুখীন ভারত। বাংলাদেশের সিন্ডিকেট চক্র। আইপির আগে অগ্রিম অর্ডারে সীমান্তে ৩০,০০০ টন মজুদ, এটা উভয় দেশের সিন্ডিকেট চক্রের জন্য বড় বার্তা। উৎপাদনে স্বাবলম্বী হওয়ার চেষ্টার পাশাপাশি কৃষকদের স্বার্থ রক্ষা এবার আমদানি করা হচ্ছে না ভারতীয় পেঁয়াজ। এই ঘটনায় ভারতে পেঁয়াজের দাম মাত্র ২ রুপি। কান্নাকাটি করছে কৃষক, কিন্তু কেউই এই পেঁয়াজ কিনছে না। এবং সর্বশেষ জানাবো ইরানের স্বর্ণের বিশাল মজুত আবিষ্কার। ইরান তাদের অন্যতম বৃহৎ স্বর্ণখনি সাদানের নতুন বিশাল স্বর্ণ মজুত আবিষ্কারের ঘোষণা দিয়েছে। আজ স্থানীয় গণমাধ্যমে প্রকাশিত এসব তথ্য তেহরান থেকে এএফপি নিশ্চিত করেছে। পূর্বাঞ্চলীয় দক্ষিণ খোরাসান প্রদেশে বেসরকারি মালিকানাধীন সাদান স্বর্ণখনিতে পাওয়া নতুন মজুতকে ফার্স নিউজ এজেন্সি দেশের গুরুত্বপূর্ণ খনিগুলোর একটি হিসেবে উল্লেখ করেছে। শিল্প, খনি ও বাণিজ্য মন্ত্রণালয় ইতিমধ্যেই নতুন মজুতের সত্যতা অনুমোদন দিয়েছে। তারা বলছে, ইরানের এই স্বর্ণখনি তারা দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারবে এবং এখান থেকে যে স্বর্ণমুদ্রা তারা পাবে সেটি তাদের অর্থনীতির জন্য খুবই বড় ভূমিকা পালন করবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। রাজধানীর মোহাম্মদপুর থেকে ৭টি পেট্রোল বোমা এবং ৪টি ককটেল উদ্ধার। রাজধানীর মোহাম্মদপুর শহীদ পার্ক ও খেলার মাঠের বিপরীতে লালমাটিয়া ত্রিকোণ পার্কের ঝোপের ভেতর থেকে ৭টি পেট্রোল বোমা, ৪টি ককটেল, ৭০০ গ্রাম গান পাউডার, ৫০০ গ্রাম স্প্লিন্টার ও তারকাটা, ৪টি টেপ ও ৭০০ মিলি পেট্রোল উদ্ধার করা হয়েছে। আজ রাত 10:30টায় র্যাব ২ ও র্যাব হেডকোয়ার্টারের নির্দেশে এসব পেট্রোল বোমা ও ককটেল উদ্ধার করা হয়েছে। র্যাব জানিয়েছে, উদ্ধারকৃত গান পাউডার, স্প্লিন্টার, তারকাটা ও টেপ দ্বারা আরও অনুমান ২০ থেকে ২৫টি ককটেল বানানো সম্ভব ছিল। দুর্বৃত্তরা মোহাম্মদপুর থানাধীন জেনেভা ক্যাম্প এবং আশপাশের এলাকায় নাশকতার জন্য প্রস্তুতি নিচ্ছিল। পরবর্তী উদ্ধারকৃত পেট্রোল বোমা, ককটেল ও অন্যান্য আলামত RAB headquarter bomb disposal unit দ্বারা ধ্বংসের প্রস্তুতি চলছে। এর আগে শনিবার ২৯শে নভেম্বর দিনব্যাপী মোহাম্মদপুরের বিভিন্ন এলাকায় বিশেষ অভিযান চালিয়ে ৯ জনকে গ্রেপ্তার করে পুলিশ। অভিযানে তাদের কাছ থেকে ৬ রাউন্ড গুলি, একটি সামুরাই, একটি মুঠোফোন উদ্ধার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন নয়ন রাব্বি, মোহাম্মদ মাসুম মাতবর, মংলু ৫০, মোহাম্মদ শাহিন, মোহাম্মদ রবিউল ইসলাম ২৮, জামাল ৩০, রানা ওরফে রহমত ২০ ও মানিক মিয়া। তাদেরকে আটক করা হয়েছে।
রাজধানীতে ছুরিকাঘাতে মুদি দোকানের কর্মচারী নিহত। রাজধানীর কামরাঙ্গীরচরে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে রকি ২৫ নামের এক মুদির দোকানের কর্মচারী নিহত হয়েছে। সোমবার ১ ডিসেম্বর দিবাগত রাত ৩:৩০টার দিকে কামরাঙ্গীরচর বড়গ্রাম মাতব্বর বাজার হারিকেন ফ্যাক্টরি আশরাবাদ হাই স্কুলের সামনে এই ঘটনা ঘটে। মুমূর্ষু অবস্থায় পথচারীরা তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক ৪:৪৫টার দিকে মৃত ঘোষণা করেন। পথচারীরা জানিয়েছে, তাকে আশরাফাবাদ হাই স্কুলের সামনে যুবক রক্তাক্ত অবস্থায় পড়েছিল, দেখতে পেয়ে দ্রুত তাকে ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত জানান। তবে কে বা কারা তার ছুরিকাঘাত করেছে তা তিনি দেখেননি। নিহত রকির বাবা আবু সাইদ জানান, তাদের বাড়ি মাদারীপুর সদর উপজেলার দুধখালী গ্রামে। বর্তমানে কামরাঙ্গীরচর চেয়ারম্যান বাড়ি মোড় বড়গ্রাম এলাকায় থাকেন তারা। রকি একটি মুদির দোকানে কাজ করত। ভোরে খবর পায় কে বা কারা তাকে ছুরিকাঘাতে হত্যা করেছে। তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছিল। মেডিকেলে আসে রকির রক্তাক্ত মরদেহ দেখতে পায়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সূত্র থেকে জানা গেছে, ওই যুবকের দুই পায়ের উরুতে ছুরিকাঘাত করা হয়েছে। মরদেহ ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে রাখা হয়েছে। কামরাঙ্গীরচর এলাকায় পুলিশের অ্যাকশন শুরু হয়েছে। সেখান থেকে এসব সন্ত্রাসীদেরকে, ছিনতাইকারীদেরকে আটকের চেষ্টা করা হচ্ছে বলে পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। আইআরআই এর জরিপ, ডক্টর ইউনূসের কাজে সন্তুষ্ট দেশের ৬৯% মানুষ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপর বাংলাদেশের মানুষের আস্থা ও সন্তুষ্টি রয়েছে। ওয়াশিংটন ভিত্তিক গবেষণা সংস্থা ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের বা আইআরআই এর পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। তারা জানিয়েছে, আমরা জরিপ চালিয়েছি, জরিপে দেখা গেছে আসলে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি বাংলাদেশের জনপ্রিয় মানুষ, তবে প্রফেসর ডক্টর ইউনূসের সরকারও কম জনপ্রিয় নয়। দেশের প্রতিটি মানুষ ডক্টর ইউনূসের সরকারকে ভালোবাসে, তার কাজের প্রতি তারা সন্তুষ্ট। বাংলাদেশের অধিকাংশ মানুষ জানিয়েছে, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তিনি ক্ষমতা আসার পরই শিক্ষা ব্যবস্থা সহ প্রায় প্রতিটি সেক্টরে তিনি ভূমিকা রেখেছেন। সংস্কারের মাধ্যমে শেখ হাসিনাকে বিচারের আওতায় নিয়ে এসেছেন। শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় ঘোষণা করেছে আদালত। এছাড়াও আওয়ামী লীগের যে অবৈধ সম্পদ ছিল সেগুলো তিনি উদ্ধারে জরুরি তৎপরতা চালাচ্ছেন। এজন্য বাংলাদেশের মানুষ ডক্টর ইউনূসের প্রতি খুবই সন্তুষ্ট। তারা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের প্রতি সর্বাত্মক সহযোগিতা করতে চায়। তারা ডক্টর ইউনূসের সরকারের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছে। দেশের প্রতিটি মানুষ যেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রতি কৃতজ্ঞতা জানায় সে বিষয়টিও তারা নিশ্চিত করেছে। দেশের প্রতিটি মানুষ যেসব জায়গাগুলোতে যাচ্ছে তারা মনে করে ডক্টর ইউনূসের মতো একজন রাষ্ট্রপ্রধান এর আগে তারা কখনোই পায়নি, যা Bangladesh এর স্বাধীনতার পর থেকে পর্যন্ত কখনো এমন ভালো একজন মানুষ ছিল না যিনি স্বাধীনভাবে সবাইকে কথা বলার সুযোগ দিয়েছেন, তিনি সব কাজ করেছেন। এমন একজন মানুষ Bangladesh এ আদতে কখনোই ছিল না। তাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিষয়গুলো নিয়ে কাজ করছে। এজন্য Bangladesh এর প্রতিটি মানুষ এই সরকারের প্রতি সম্পূর্ণ সন্তুষ্ট বলে তারা নিশ্চিত করেছে বিভিন্ন মাধ্যমে। আর এই জরিপটি পরিচালনা করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের ওই প্রতিষ্ঠান। সিন্ডিকেট এবার ধরাশায়ী, ভারত সীমান্তে পড়ছে বিপুল পরিমাণ পেঁয়াজ। উৎপাদনে স্বাবলম্বী হওয়ার চেষ্টার পাশাপাশি কৃষকদের স্বার্থ রক্ষায় এবার পেঁয়াজ আমদানি না করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এতে চরম বিপাকে পড়েছে ভারতীয় রপ্তানিকারকরা। সেই সঙ্গে বছরের শেষ সময় এসে নিত্য প্রয়োজনীয় মশলা জাতীয় এই পণ্যটি নিয়ে দীর্ঘদিন থেকে যারা ব্যবসা করে আসছিলেন তারাও ক্ষতিগ্রস্ত হয়েছে, ভেঙে গেছে সিন্ডিকেট চক্রের ব্যবসা। সংশ্লিষ্টরা বলছেন, সীমান্তে এখন পর্যন্ত অন্তত ৩০,০০০ টন পেঁয়াজ পচনের মুখে বিশাল ক্ষতিতে পড়েছে। ২ রুপি কেজিতে বিক্রি করতে বাধ্য হচ্ছে ভারতীয় পেঁয়াজ। প্রতি বছর এই সময়ে ভারতীয় পেঁয়াজ Bangladesh এ ঢুকে। যখন শেখ হাসিনা ক্ষমতায় থাকে তখন এসব পেঁয়াজ Bangladesh এ ঢুকে এবং এসব পেঁয়াজ বিক্রি করে Bangladesh থেকে অনেক অর্থ নিয়ে যায় ভারতের সরকার। কিন্তু এবার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় আসার পর তিনি সিদ্ধান্ত নিয়েছেন তিনি কৃষকদের বাঁচাবেন, আর ভারত থেকে একটি পেঁয়াজও আমদানি করা হবে না বলে সরকার জানিয়েছে, যাতে করে Bangladesh এর মানুষ স্বাবলম্বী হতে পারে। এজন্য Bangladesh এর প্রতিটি মানুষ যেন স্বাবলম্বী হতে পারে সেই ব্যাপারটিকে মাথায় রেখে ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতে পেঁয়াজকে না বলেন এবং এ কারণে কোনো সিন্ডিকেট চক্র ভারত থেকে পেঁয়াজ আনতে পারছে না। তারা ভারত থেকে পেঁয়াজ না আনার কারণে ভারতীয় পেঁয়াজ চাষিরা পড়েছে চরম বিপাকে। তারা পেঁয়াজ বিক্রি করতে পারছে না, মাত্র ২ টাকা অর্থাৎ ভারতীয় রুপিতে মাত্র ২ রুপিতে বিক্রি হচ্ছে ভারতীয় এই পেঁয়াজ। এই পেঁয়াজ বিক্রি করতে না পেরে তারা কান্নায় ভেঙে পড়ছে। তারপরও ভারতীয় পেঁয়াজ Bangladesh এ আসছে না। সরকারের এমন ভালো উদ্যোগের ফলে আমাদের দেশের কৃষকরা রক্ষা পেয়েছে। সরকারকে এজন্য কৃষকদের পক্ষ থেকেও ধন্যবাদ জানানো হচ্ছে, যেন ভারতীয় কোনো মালামাল Bangladesh এ না আসে। যেমন প্রতি বছর ভারত থেকে গরু আসতো এবং এই সব গরুর কারণে বাংলাদেশি কৃষকেরা অনেক ক্ষতির সম্মুখীন হতো। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতা আসার পর তিনি ভারতীয় গরু আসার পথ বন্ধ করেছেন। এ কারণে Bangladesh এর কৃষকরা তাদের, অর্থাৎ Bangladesh এ যেসব খামারিরা রয়েছেন তাদের গরুগুলোর ন্যায্য মূল্য পাচ্ছে, যেটা অন্তর্বর্তীকালীন সরকারের কারণেই হচ্ছে।